সবুজ, তুমি কোথায় গেছলা?
ভাবি, আমি যমুনার পীর সাহেবের কাছে গেছিলাম।
যমুনার পীর সাহেবের কাছে গেছিল তুমি?
কেন গেছলা সবুজ?
ভাবি, বাসায় জিন ঢুকছে, এই জিনের ভয়ে পীর সাহেবের কাছে গেছি।
বেটা ফাইজলামি করো, জিন ঢুকছে বাসায়,
আচ্ছা, তুমি যে গেছলা আমাদের কাউকে বলে যাবা না তুমি?
ভাবি, যে বাসায় জিন ঢুকছে, জিনের ভয়ে।
জিন ঢুকছে না বাসায়, জিন ঢুকছে।
আচ্ছা, তুমি কাউকে না বলে গেছো কেন?
ভাবি, আমি তো আপনাদের সবার কাছে বলছিলাম, আপনারা কেউ বিশ্বাস করেন নাই, এই জন্য না বললে চলে গেছি।
তাহলে মানে তুমি বলতে চাইতেছো যে এই চুরির ব্যাপারে তুমি কিছু জানো না?
না ভাবি, এই চুরি সম্পর্কে আমি কিছুই জানি না।
ওই হারামজাদা, মিছা কথা কবি না। তোর লোক আর কে কে ছিল?
সবুজ, আমার দিকে তাকাও তো। শোনো সবুজ, আমি কখনোই তোমাকে এই বাড়ির কাজের লোক হিসেবে কিন্তু দেখি নাই। সবসময় ভাবছি যে তুমি ফ্যামিলি মেম্বারের মতো। তোমার মনে আছে? আমার কিন্তু স্পষ্ট মনে আছে যে প্রথম যখন আমি এই বাড়িতে আসি তুমি আমাকে বলছিলে যে আমাকে তোমার ভাবি হিসেবে খুব পছন্দ হয়েছে, বলো নাই? এখন এই ভাবির দিকে তাকায় বলো তো সত্যি করে, এই চুরি সম্পর্কে তুমি কিছু জানতা কি জানতা না?
ভাবি, আমি কসম করে কইতে আছি, এই চুরি সম্পর্কে আমি কিছুই জানি না। তাছাড়া আমি এই বাসার নুন খাই, আর এই বাসায় চুরি করবো, এটা আপনাদের বিশ্বাস হয়?
আচ্ছা ঠিক আছে সবুজ, তুমি থাকো। যদিও তুমি ছিলে না, জন্য আরেকটা কাজের লোক নিছি, ও থাকুক তুমিও থাকো। আর নেক্সট টাইম এরকম ভুল কাজ করবে না, কোথাও যাওয়ার আগে আমাদেরকে বলে যাবা, ঠিক আছে? তোমার একটু বোঝা উচিত না? তোমাকে বিশ্বাস করে মেন ডোরের চাবি আমরা তোমাকে দিয়ে রাখছি, এখন তুমি যদি কাউকে না বলে চলে যাও ব্যাপারটা কীরকম দাঁড়ায়। আর এরকম করবা না, ঠিক আছে?
আচ্ছা ভাবি, আপনারা আমার এত বড় একটা সুযোগ দিয়েছেন, আমি আর না বললে বের হব না। আর আমি থাকলে এত বড় একটা চুরি হইতে পারতো না ভাবি।
যা হওয়ার হয়েছে বাদ দাও, যাও রুমে যাও।